বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির চট্টগ্রাম মহানগর দক্ষিণ। সরকারি কমার্স কলেজ চট্টগ্রামে ছাত্রশিবিরের উপর ছাত্রদলের হামলার তীব্র নিন্দা এবং দোষীদের শাস্তির দাবি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, শুরুতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। অল্প সময়ের মধ্যেই আপনারা উপস্থিত হয়েছেন। আপনারা অবগত আছেন, আজ 31শে মে শনিবার অনার্স প্রথম বর্ষে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের সহায়তার উদ্দেশ্যে হেল্প ডেস্ক ও অভিভাবক ছাউনি স্থাপন করে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির চট্টগ্রাম কমার্স কলেজ শাখা। উক্ত আয়োজনে সকাল 11টা 30 ঘটিকায় ছাত্রদল বহিরাগতদের সাথে নিয়ে হামলা চালায়। আমরা ছাত্রশিবির চট্টগ্রাম মহানগর দক্ষিণ শাখা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ছাত্রশিবির বরাবরই ছাত্রবান্ধব এবং গঠনমূলক কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির চট্টগ্রাম মহানগর দক্ষিণের অধীনে সরকারি কমার্স কলেজ অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য হেল্প ডেস্ক এবং অভিভাবক ছাউনি স্থাপন করে। এখানে অভিভাবকদের ব্যাপক সাড়া এবং শিক্ষার্থীরা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র জমা রাখেন। কিছু সময় অতিবাহিত হওয়ার পর ছাত্রদলের নেতাকর্মীরা হেল্প ডেস্কে অতর্কিত হামলা চালায় এবং ভাঙচুর করে। এতে আমাদের তিনজন ভাই গুরুতর আহত হন। আমরা লক্ষ্য করেছি যে দেশব্যাপী ক্যাম্পাসগুলোতে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্ট করা এবং ছাত্র সংসদ নির্বাচন বিলম্ব করতে ইতিমধ্যে বাম সংগঠন এবং ছাত্রদল একত্রিত হয়ে নানামুখী অপতৎপরতা চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে সরকারি কমার্স কলেজ চট্টগ্রামে আমাদের আয়োজনে ছাত্রদল হামলা করেছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। এমত অবস্থায় আমরা নিম্নোক্ত দাবি উপস্থাপন করছি। এক, ক্যাম্পাসে বহিরাগতদের প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে হবে। দুই, হামলাকারীদের চিহ্নিত করে অতি দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে, অন্যথায় আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।